ওরে আল্লাহ রে, আমার ধান কি অবস্থা হইল। মশা আগে শুনতাম যে মশা আর মাছি কি বলে ধানের পোঙায় লাগে, আমি দেখতেছি কি একটা পোকা আইলো, কারেন্ট পোকা না কি রুন, সেই পোকাটি আর ধান মান মানুষ মনে করতে যে ধান মনে হয় পাকিয়ে যাচ্ছে, আমি দেখতেছি ধান মান সব কারেন্ট পোকাই নষ্ট করে ফেলতেছে।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে সাইরা।
শালার পাগল ধানের মধ্যে কি করতেছে রে? পাগলের সাথে একটু পাগলামো করে নি।
আর শুনলাম যে কারেন্ট পোকা না কি গুণ বলে ধানে লাগেছে, আমি দেখতেছি ইন্দুরে ধানের পোঙায় লাগেছে। এইবারকার বছরে আর ধান মান হতে দিল না, এবার না খায় মরা লাগবিন রে।
কথা আমি কি যা।
কোন বারা শালা রে, তোমার ধান থাকতে না শালা পিটকে খাবাস ও শালা ছাড়ো কি রে তুই পিটকে খাবাস, আবার পিটকে খাবাস, আমার ধান থাকতে না আর শালা এসে কথা কি আগো আমি কও তো। ওরে বন্ধু তুই রে, আমি খেয়াল করিনি রে। আর কইস না বন্ধু রে, এই ধানে ইন্দুর আর সেই কারেন্ট পোকা না কি লাগে, ধান মান কিছু থচ্ছে না। এই এত সার মাটি দিয়ে টিয়ে যদি ধান যদি না হয় তাহলে মিজাজ ঠিক থাকে, এই জন্যই তোর খেয়াল করিনি, রাগে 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 তোর আমি ফেলা দিছি, কিছু মনে করিস নি।
আমারও তো এই একই অবস্থা রে, আমারও তো এই অবস্থা হয়েছে। চল আমার বই দেখে আসছেন যাবি?
এই ধানের পোঙায় যে কাদা এই শালার এটা লাগেছে, তোর ধানের কি অবস্থা রে?
খুব খারাপ, এর চাইতেও বেশি।
তাই তো তোর ভুল দিক জাতি হয়।
চল যাই। আর কাটা বুঝতে বেশ যে স্থান লাগেছে রে, কি আমার কব মন মন লাগেছে কাটা বুঝতে।
কি রে বন্ধু, কি হচ্ছে রে এনে?
এই যে দেখছি না পাটি পাটি শুয়ে রয়েছি।
এ বন্ধু, এনে ই কো পাতি, তুই তো দাঁড়াল।
ও শালা, তুমি এনে এসে দেখবেন পাগল খাতাচ্ছ, দেখছো তো না যে আমার ধান নিয়ে এনে গবেষণা করতেছি, ওই যে ধানের পোকায় বলে যে কাদায় ওই মশার মাছি লাগেছে, সেটা দেখতে যাচ্ছি, তুই কি যাবি?
কোন আর ইমি দেখতে যাব না ওই মই এখন এটা তাহলে ওষুধ আলাদ ধরতে হবে।
ও তাই করতে হবে। এই ভুইতেই যে হইলো যে ওষুধ যেটা করছে ও সেই কোম্পানির ওষুধ দিছি, কিন্তু একটা ওষুধে কাম করতে হয় না, যেটা ওই ওষুধ আলে ধরতে হবে। ওই ওষুধ আলাকে পাগল পাইছে নাকি? হ্যাঁ, এ কি সরকারি টাকা, এই হলো গা ঘামানো টাকা। ও জামা করে আমি সামনে কি চলবেন, পাগল পাইছে আমারে।
তাহলে চল, তাহলে চল, ওষুধ আনা ধরে হাট হাট।
চলে
কাটে কাটে দাও দাও।
তে আমরা একা যাবো কে? এই যে আমাদের যে চাষি ভাইরা আছে ওদের নিয়েই যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আরে বন্ধু, তোরা কিসের পরামর্শ করতেছিস? কোনে যাবি?
আরে বন্ধু কইছে রে, দেখ এত ঠাই যে ওষুধ দিছি, ওই ওষুধ আলা যেই কথা কইছে, আরে সেই কোম্পানির ওষুধ দিছি, সে উল্টো ভালো না হয়ে আরো খারাপ হয়েছে ধানের অবস্থা।
ও তো ওই ফার্মেসিতে ই আনিসলাম, দানা আনিসলাম, পেঁয়াজের দানা। তা দানা তো দিছি, এখন যা দেখতে হবে কি অবস্থা, মাঠে মাঠে যায় নে, মন টন খারাপ, চল যা আগে দানা দেখে আসি।
ওরে বন্ধু, তুই তো দানার কথা কে আমার তো আর আরেকটা চিন্তা বাড়া দিলি রে। ধানের চিন্তা করতে করতে সে দানার চিন্তা করাও ভুলিয়ে গেছি।
আরে বন্ধু, ধান গতি গতি আমার দানা কথা তো মনেই না।
ও শালা, তুমি আমার ধানের তেজ মারতেছো আর তোমার দানার কথা মনে নেই। তাড়াতাড়ি হাঁটো, দানা ধুয়ে আসি।
শালার মাসুদ ফার্মেসিতে দানা কিনা টাকা দে, আর দানা একটা জ্বালাই না, টাকা জ্বলে গেল, দানা জ্বলে গেল।
আরে বন্ধু, আরে কি করতেছিস এই ভোদাই কার্তিক?
কি রে, কাই কইলে ভূতে কার্তিক? মারো তো আমি ছাড়া কেউ তো নেই, মানে আমারই কয় শালা। কি দিয়ে আসে আজকে? কি রে ভূতে কার্তিক কার করলি?
কে তোর তুই না তোর কেউ নেই, তোর করলাম তে ও শালা, তুমি হইলে ওই দানা জ্বালাচ্ছে না, ওই দানার ভিতরে যা পারাচ্ছে ও দানা জ্বালাবি নি, এই দিন তোর ভোদাই কার্তিক, তুই বুঝলি নে?
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি।
আরে বন্ধু, সে মাসুদ ফার্মেসিতে দানা নিয়ে এসে তুমি দানা এসে এখন দানাও জ্বালায়নি, ওই সেটা না চলে পারবে কিটা ক? আরে বন্ধু, তোর দানা কি অবস্থা?
জানি নে রে, আমি তো দানার ভুই দেখতে আলাম, দেখি আমার দানার কি অবস্থা।
চল দেখে আজকে, আয় আয় চল দেখে আসে গে।
চলে যা দেখে আসি যে কি অবস্থা দানার।
হচ্ছে না রে, একদম পিছন দিয়ে খুশা মার রে। এই শুকনো ঢেলায় হাগা হচ্ছে না রে।
শালার আমি দানা দেবো, আর ওই শালার সুমন্দির কইছি যে হইলো তুই আমি দানা দেবো, সে দানার হই চষিস। দেখো শালা বলাছে যে হাত মানে পিঁয়াজ লাগাতে যাই, ও শালা বলা সেই পিঁয়াজ লাগানোর ভুই মতো যাচ্ছে সে। তাহলে ওই শালার সেই দাতাল মাসুদ ফার্মেসিতে দানা নিয়ে আসে, দানা দিলাম, দানা একটু হইল না, তোর হয়েছে তোর হয়নি।
না আমার। আরে বন্ধু, তোর হুইনো কি না তো রে?
তাই তোর এই কিরা রে, এই কোন দাঁড়িয়ে রে, এই
এই রে রে রে,
আজরাইল তো আছেন এসে, আমার তো আর হাগা তো হইল না। তাড়াতাড়ি পলাই।
এ দাঁড়া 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 দাঁড়া, শালার কতবার যেন চিন্তা করো, মানে সেই শুকনো ঢেলার ভিতরে মানুষ শুনি যে হাগিয়ে বেড়াইছে কুচুয়ারি ভুই আর ধানের ভুই ভিতরে, শালা সেই শুকনো ঢেলা পার হাগিয়ে থেকে গেল, আর শালার এই হয় না।
দা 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 বন্ধু কাছে রে। আরে বন্ধু, বলছি মাঠে গেছে সলকা না?
আরে তাই তাই সেরকমই তো দেখা গেল।
তাই তো মনে হইলো।
আরে শালার ভরা পড়া রে, এবার শুকনো ঢেলার ভিতর হাগলি আসি, তোরা হাগা থাকা ছিল না? না তোর বাড়িতে বাথরুম না, আমার কাছে কতি রাখছি আমি বাথরুম।
আমাকে একটা তৈরি দিতাম বাথরুম।
এই আমি না কথা কথা করলাম যে বাথরুম তোর একটা দিয়ে দেবো, তুই এখানে হাগলি কেন? তুই বাথরুম তুই খালি সে বাথরুম নাই।
কষ্ট রে বুকে কষ্ট।
ও শালা, আমিও তো কথা কথা কলাম, আমার বাথরুম নেই।
তুই কোয়ানে হাগিস?
আমি কোন তুই জানিস?
তা আমি কি তোর পাশ পাশে শুকে বেড়াই যে তুই কোয়ান হাগিস?
আমার একটা পলিটিং আছে, তুমি হাগা চাপে বাড়ি আশেপাশে ধরিয়ে ভাগিয়ে ওই নড়ে আমি আইডিও মারি। তুই কোন হাগিস শুনলি তো?
হ্যাঁ
তুই কোন হাগিস?
আমি ওই একই কাম রে, দেখ মাঝে মাঝে তো তুই মানুষের বাড়ি গু ফেলাচ্ছিস, তোর বাড়িও গু আমি ফেলা দি।
ও এই জন্যই কই প্রতিদিন গো আমার বাড়ি আসে কোনতে। ওই থাম, আগে দেখ দানা কি অবস্থা, চল দেখি আসে আয়।
চলে কার ফাও কথা আর কইস না। আরে দানা রে শালার কিচ্ছু জ্বালাইনি।
না।
আরে আর তো সহ্য করা গেল না রে, শালার মানুষের পানিতে মারতেছে, ভাতে মারতেছে। আরে সুমনদের ওই বাল পাকা মাসুদ আমারে এত ঠকাই ঠকাইলো, নায়ক কদিন মরে রে, ওরা না খায়া দম নেই হাতে।
হ্যাঁ।
ওরা দম আছে নাকি দেখছে না।